আমার আল্লাহ বলেছে, এই মানুষ তোমরা সাবধান হও, শুনে রাখো, বুঝে রাখো, আমার ওলি যারা হবে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, এই দুনিয়া এবং পরকালে উভয় জগতে তাদের কোনো ভয় থাকবে। এই আয়াত থেকে আমরা এটুকু বুঝলাম, যারা আল্লাহর ওলি হবে তাদের কোনো ভয় নাই, কিন্তু যারা আল্লাহর ওলি হবে না তাদের ভয় আছে না নাই? এখন শর্ত হলো আপনাকে আমাকে সকলকে আল্লাহর ওলি হইতে হবে। এখন হুজুর আল্লাহর ওলি কিভাবে হব? আমি তো টেন পাস করি নাই, আমি তো আলেম পাস করি নাই, ফাজেল কামেল ডিগ্রি অর্জন করি নাই। বাবা রে, আল্লাহর ওলি হইতে গেলে কোনো ডিগ্রি পাস করা লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে নবীর মহব্বতই যথেষ্ট। সে নবী কেমন নবী, কোন নবীর উম্মত আপনি আর কোন নবীর মহব্বত অন্তরে করবেন? যে নবীর হাতে মুখে শরীরে সমস্ত কিছুর মধ্যে বরকত আর বরকত। বলেন সুবহানাল্লাহ। একটা ঘটনা মনে মনোযোগ দেন, অন্যদিকে ডানে বামে মনোযোগ দিবেন না। মনোযোগ ছাড়া কিন্তু ওয়াজ মাহফিল বোঝা যাবে না। এই মেম্বার সাহেব, সম্মানিত মেম্বার সাহেব আমাকে বলেছেন পিতা মাতার খেদমত এবং দয়াল নবীজির শানের উপরে কথা বলার জন্য। বাবা রে, দয়াল নবীজির শান কি বর্ণনা করব? সারা রাত যদি দয়াল নবীজির শান মান বর্ণনা করি তাহলে এক কিঞ্চিত পরিমাণ শেষ হবে না। জাবের রাদিয়াল্লাহু আনহু, নাম কি? জাবের। খুব মনোযোগ দেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল দুইজন সন্তান, দুইজন ছেলে সন্তান, একজন বড় আর একজন ছোট। কল্পনা করেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নবীর সাথে যাইতো, নবীর দরবারে বসতো এবং তার সাথে কথাবার্তা বলতো। একদিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে গেল, যাওয়ার পরে নবীর সাথে কথাবার্তা বলল, বইলা নবীজির চেহারার দিকে তাকাইলো। চেহারার দিকে তাকানোর পরে নবীজি দেখতে পাই, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাইতেছে নবীজির চেহারাটা একটু মলিন, নবীর চেহারাটা একটু মানে মলিন, মানে আগের যে নূর জকমক করতো এই নূরটা আজকে নাই, কেমন জানি একটা ফ্যাকাশের মতো নবীজি মানে একটু মন খারাপ করে বসে রইছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা বুঝ যাচ্ছে যে নবীজির হয়তো বা দুই তিন দিন যাবত কোনো কিছু খায় নাই। আচ্ছা, না খাইলে কি কারো মনে সুখ থাকে? কোনটা করেন, একজন তো সারাদিন না খা, তার মনে কি কোনো সুখ থাকবো? জীবনেও না। নবী করিম পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দুই কুলের বাদশা। তিনি যদি ইচ্ছা করত ওই পাহাড়গুলা, উহুদ পাহাড়, বিশাল বড় বড় পাহাড় আল্লাহ স্বর্ণ বানায়া দিত। কিন্তু নবীজি এটা ইচ্ছা করে নাই। নবীজি জীবন কাটাইছে গরিবী হালে, এটা উম্মতরা শিক্ষা দেওয়ার জন্য যে উম্মতরা রে, যতই সম্পদশালী হও, যতই বরত্ব হও, যতই টাকার অহংকার করো, আল্লাহ রাস্তায় দান না করলে টাকা তোমার কবরে যাবে না।
ঠিক না বেটি? সেই নবীজি কেমন নবী? নবীজি তিন দিন যাবতে কোনো কিছু খাই না, পেটের মধ্যে পাথর বানছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে বাড়িতে গেছে। আরে বাবারে দেখেন নবীজির শান কত মহান। জাবের গিয়া বাড়িতে গিয়া বলতেছে, বিবি গো, মেহেরবানি করে আমাকে একটু তাড়াতাড়ি বলো, আমাদের ঘরে নি কোনো খাওয়ান আছে যে নবীজিকে আমি দাওয়াত করে খাওয়াইতে পারবো, এরকম নি কোনো কিছু আছে? জাবেরের স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী গো, আল্লাহর কসম ঘরের ভিতরে একটা বকরি ছাড়া আর কিছু, আটা ছাড়া আর কোনো কিছুই নাই। এই সামান্য কয়েকটা আটা আর একটা ছাগল আছে। জাবের কয়, তাড়াতাড়ি ছাগলটা জব করো এবং এই আটা দিয়ে রুটি বানাও। সুবহানাল্লাহ। নবীর প্রেমে একটা মাত্র ছাগল, যেটা দিয়ে সে জীবিকা নির্বাহ করত, একটি মাত্র ছাগল ছিল, ছাগলটাকে জবাই করে ফেললো। জাবের দুইজন ছেলে ছিল, ওই দুইজন ছেলে দাঁড়ায় ওই দূর থেকে দেখতেছে জাবের এই খাসি জব দিতেছে, এই ছাগল জব দিতেছে, দূর থেকে দেখছে। এই এটা জব দেওয়ার পরে এই কিরিশটা চাকুটা ঘরের ভিতরে তৈছে, দুই ভাই গিয়া ছুরিটা লইছে। সুবহানাল্লাহ। দুই ভাই গিয়া ছুরি লইয়া ঘরের ছাদের উপরে উঠছে। তখন কিন্তু সচরাচর ছাদ ছিল না, মাটির ঘর ছিল। এইভাবে একটা ছাদ থাকতো মাঝে মধ্যে অনেক ঘরের ভিতরে যারা একটু ধনাঢ্য ছাদের উপরে উঠছে। ওঠার পরে বড় ভাই ছোট ভাইরা কইতাছে, ভাই গো, আজকে দেখছি আমার বাবা হযরত জাবের সুন্দরভাবে ছাগলকে জবাই করছে, আসো আমরা দুই ভাই জব খেলি। আচ্ছা, জব খেললে কি বাঁচে কেউ? কারবারটা জব জব খেলি। এটা কইয়া কো ভাই জব কেমনে খেলে? আমি দেখছি আমার আব্বা কি করছে, ছাগল রে বাইন দেয়া জব করছে, তোমার আমি বাইন্দা জব করি। সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ছেলে, বড় ছেলে ছোট ভাইকে কি করলো, বানলো। তার ছোট ভাইরে বান্দার পরে গলার মধ্যে ছুরি চালাইলো, গলার মধ্যে ছুরি চালাই একেবারে কল্লাটা আলাদা কইরা দিল। বলেন এই ব্যক্তি কি বাঁচবো না মরবো? জাবেরের ছোট ছেলে মারা গেছে। এই শব্দ শুনে, ছটফটানি শুনে জাবের স্ত্রী দৌড়ে ছাদের মধ্যে উঠছে। উঠে দেখে তো দেখে সর্বনাশ, হায় রে আমার কি সর্বনাশ হইল, আজকের এই দিনের নবী আমাদের বাড়িতে আসবে। এই তুমি কি করলা রে, ও বড় ছেলে তুমি এটা কি করলা? বড় ছেলে ডরায় কি করছে, দৌড় দিতে চাইছে, তখন ছাদের থেকে ভইরা বড় ছেলেও মারা গেছে। মার্ডার কয়টা হয়েছে বলেন? এই যে নবীজি আইলো, আয়া তার বাড়িতে খাইবো, দুইটা মার্ডার হয়ে গেছে। বলেন এই পরিবারের মনে কি সুখ নাকি অশান্তি?
এরপরও জাবের স্ত্রী কেমন ধৈর্যশীল, দুই ভাইয়ের লাশে ঘরের ভিতরে নিল, নিয়ে একটা চাদর দ্বারা ঢাকলো। এমনকি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরটা বলে নাই। কেন কেন কেন? যদি জাবের বিচলিত হইয়া যায় তাহলে নবীজি আয়েশা মনে আমাদের বাড়িতে দাওয়াত খাইবে না, নবীজি টেনশনে পড়বে, নবীজি আর সুখে পড়বে। এজন্য আমি প্রকাশ করব না, আমি হাসি খুশি মনে নবীর লাগে রান্না করব। ওরা কেমন পাগল ছিল আর আমরা কেমন পাগল। হ্যাঁ, আমাদের ইমান তো কচু পাতার পানির মতো, লাড়া দিব আর দমতায় করবো। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের ইমান কেমন ইমান, আর তাদের ইমান কেমন ছিল? বেলালে কি হচ্ছে, উত্তপ্ত বালুর মধ্যে উল্টা ভাই শুয়া বুকের উপরে বিশাল বড় পাথর দিছে, জিব্রারে বাইর করে আনো কুট মারছে এবং জিব্রার মধ্যে আঘাত করছে, পিঠের মধ্যে আঘাত করছে এবং বল যে আল্লাহ নাই, আল্লাহ ছাড়া আর মাবুদ আছে। সে কইবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমারও যদি মারতে মারতে এখানে মাইরেও ফেলাস, এরপরে আমি সাক্ষী দিব আল্লাহ একজন। কেমন তারা ঈমান, আর আমাদের ঈমান কি? একটু এই সরকারি ভাবে একটু ভয় দেখাইলে কত মিস কথা কয়ে বাঁচি, কথা কইন ঠিক কিনা? বাবারা রে, মিস কথা কয়ে যা বাঁচো, আসল দিন তো আল্লাহ মিথ্যা কথার জন্য ধরবো। একটা মিথ্যা কথা বললে সাড়ে সাত হাজার বছর দুজকে থাকতে হবে। নাউজুবিল্লাহ কই, সুবহানাল্লাহ ব্যক্ত না। একটা মিথ্যা কথা বললে সাড়ে সাত হাজার বছর দুজকে থাকতে হবে। অন মিথ্যা কথা কইন, আমার কিছু করা নাই। আপনি যদি জাহান্নামের আগুন সহ্য করতে পারেন, মিথ্যা কথা খুব তাড়াতাড়ি কইন, আমার কিছু করার নাই। আল্লাহ আমারে বইলা দিছে তুমি যাও মানুষের কাছে যাও আর দিন প্রচার করো, আমি আল্লাহর কথা বলো, রাসূলের কথা বলো, হালাল হারামের কথা বলো, শরীয়ত তরিকত হাকিকত মারফত পর্যন্ত মানুষকে পৌঁছায়া দাও। এই দায়িত্ব হলো আমার, এজন্য কওয়ার দায়িত্ব আমার, মানার দায়িত্ব আপনার, ঠিক না বেটি? এই জন্য বাবারে, কেউ যদি না মানেন আপনাকে আমি জোর করব না, কারণ আমার আল্লাহ বলেছেন ফা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি মানুষকে মাথার ভিতরে সৎকর্ম এবং অসৎকর্মের জ্ঞান দান করেছি। সুতরাং যে ব্যক্তি ভালোটাকে বাঁচিয়ে নিব সে ব্যক্তি বেহেশতে যাবে, যে ব্যক্তি খারাপটারে বাঁচিয়ে নিব ওই ব্যক্তি জাহান্নামে যাবে। এতে আমি আল্লাহর কিছু যায় আসে না। সুবহানাল্লাহ। বলতেছিলাম রে বাবা, সেই আল্লাহর ক্ষমতা কত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সন্তান মারা গেছে, বাড়িতে সুখের ছায়া, অথচ কেউ কারো মনের ভিতরে কারো মনের ভিতরে দুইজন বাচ্চা যে মারা গেছে এর কোনো চিহ্ন নাই। জাবের স্ত্রী সুন্দরভাবে এসবগুলা রান্না করছে, রান্না করে এমন পর্যায়ে হয়েছে যে এক থেকে দুইজন খেতে পারবে। কয়জন?
কয়জন? আপনার কথা কই না রে, কয়জন? এক থেকে দুইজন এরকম রান্না হয়েছে। একটা একটা ছাগলের কতটুকু হবে, একটা ছাগলের বাচ্চা তো বেশি গুস্ত হইতো না, অল্প একটু গুস্ত হয়েছে আর একটু কয়েকটা রুটি হয়েছে, যে এক দুইটা রুটি যে নবীজি একা খেতে পারবে, আর একটু তরকারি যে নবীজি একলা খেলে শেষ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এটা বা আনলো, নবীজিকে দাওয়াত করলো, নবীজি আসলো, আসার পরে এগুলা লইয়া বসলো, বসার পরে নবীজি খাবে। এই মুহূর্তে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দেয়া কয়, জাবের গো আমার দিকে আসো, তো তোমার এই গোত্রের মধ্যে লোক কতজন? হুজুর কাউকে দাওয়াত করি নাই, একমাত্র আপনারে দাওয়াত করলাম। ও আমারে যে একা দাওয়াত করছো, আমি তো একা কখনো দাওয়াত খাবো না।